আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আমি চলে আসছি আলিফার্স ওয়ার্ল্ডের। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু তোমরা চিকেন কারি টু পিসের কালেকশনও দেখতে পাবে। তো ফার্স্ট আমরা থ্রি পিসের কালেকশন দিয়ে শুরু করবো ভাইয়া। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি অরেঞ্জ কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন এই থ্রি পিস। এটা নেকের পাশে থেকে শুরু করে পুরোটাই কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে, একদম বসানো স্টোনের কাজ থাকবে, উঠে যাওয়ার কোনো চান্স নেই। এটা থাকছে ওয়াও, এটার উপরে কাজটা দেখো এত বেশি সুন্দর করে স্টোনের কাজ করা থাকছে। নিচে কিন্তু তোমরা এমব্রয়ডারি একটা প্যানেল পাবে, এই যে সাথে কিন্তু স্টোনেরও কাজ থাকবে। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে প্রিন্ট করা থাকবে। এটা স্লিভেও কিন্তু খুব সুন্দর একটা প্যানেল থাকবে, দেখিয়ে দিচ্ছি। এই যে স্লিভেও কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা থাকছে, সাথে কিন্তু এমব্রয়ডারি একটা প্যানেল পাচ্ছ। এগুলোর বডি থাকবে কত থেকে কত?
বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ আছে।
বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, প্রত্যেকটা সাইজে কিন্তু অ্যাভেলেবেল আছে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা সাইজগুলো দেখিয়ে দেবে। এটা থাকছে ওড়নাটা, তাই না?
জি,
ম্যাচিং কিন্তু তোমরা একটা ওড়না পাচ্ছ, একদম বিগ সাইজের থাকবে, একদম নামাজি ওড়না পাবে কিন্তু। এই যে পুরাটাই কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে, একদম বড় সাইজের একটা নামাজি ওড়না পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, মানে কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ। প্যান্টটা দেখিয়ে দেবো। প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে স্কিন প্রিন্ট করা থাকছে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং কষের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে কত?
প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে, এটার কাজটা কিন্তু অনেক বেশি ইউনিক, আর এখন কিন্তু এগুলো অনেক বেশি ট্রেন্ডি কালেকশন। এটার উপরে কিন্তু সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক করা থাকবে, আর এটার কাপড় থাকবে সিনিগুনা ফ্যাব্রিক্সের মধ্যে। নিচে কিন্তু খুব মোটা করে একটা প্যানেল থাকছে, পুরাটাই কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে। আর এটা নেকের পশনে কিন্তু তোমরা র্যাফেল পাচ্ছ, যে এখানে খুব সুন্দর করে র্যাফেল থাকছে। এটা বডি কত ভাইয়া?
এটার বডিও ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এটারও বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। এটার সাথেও ম্যাচিং তোমরা প্যান্ট পাবে, ওড়না পাবে, দেখিয়ে দিব।
এটা লোন না,
এটা থাকছে ওড়নাটা, একদম বড় সাইজের ওড়নাই হবে। এটা থাকছে প্যান্টটা। প্রাইস থাকছে কত?
সাতশো পঞ্চাশ টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এবার টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটার নেকের পশনের কাজটা কিন্তু অনেক বেশি সুন্দর, খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে। এটার কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে, বাট একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। এগুলো প্রত্যেকটাই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে তোমরা কিন্তু হিউজ পরিমাণে কালেকশন এখান থেকে নিয়ে নিতে পারবে। মানে যারা বিজনেস করতে চাচ্ছ তারা তারা কিন্তু পাঁচ থেকে ছয় হাজার টাকা নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটার উপরে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকবে, চারশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। ফার্স্ট এখানে এটার প্রাইস ছিল কিন্তু আগে পাঁচশো টাকা করে, বাট এখন পঞ্চাশ টাকা ডিসকাউন্টে তোমরা চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, এগুলোরও বড় থাকবে ফ্রি সাইজের মধ্যে, আটত্রিশ থেকে বিয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা খুব সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। উপরে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা পাবে, নিচে খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে। খুবই নাইস এই কালেকশনটা। মানে এটার বেস কালার থাকবে হোয়াইট, আর উপরে এমব্রয়ডারি এগুলো জাস্ট চেঞ্জ হবে, অনেকগুলো কালারই আছে, দেখিয়ে দিব। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে।
প্রাইস থাকবে কত ভাই এটার?
পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের নিচে প্যানেল থাকবে। নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এটা কিন্তু সম্পূর্ণ চিকেন কারি কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ থাকবে, জিরো সিকোয়েন্সের কাজ পাবে। খুবই নাইস এই কালেকশনটা, সম্পূর্ণ চিকেন কারি কাজ পাচ্ছ। এগুলোর বডি থাকবে কত ভাইয়া?
এটার বডি থাকবে আপনার আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত।
এটার বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা প্যান্টের নিচে কিন্তু প্যানেল পাচ্ছ। এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে হোয়াইট কালার। এগুলোর লং কত থাকবে ভাইয়া?
ওগুলো লং আছে চুয়াল্লিশ পর্যন্ত,
লং থাকবে চুয়াল্লিশ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এই একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, খুবই নাইস কিন্তু এই কালারটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এগুলা তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু মার্কেটে কোথাও পাবে না, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফার্স ওয়ার্ল্ডে। তোমরা যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।